স্বাস্থ্যই সম্পদ, আর সেই কথা মাথায় রেখে অভিনব উদ্যোগ আলিপুরদুয়ার জেলার হ্যামিল্টনগঞ্জের বুন ইংলিশ স্কুলের। শনিবার বিদ্যালয়ের পূর্ণানন্দ ভবনে একটি স্বাস্থ্য শিবিরের পাশাপাশি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। এদিন আলিপুরদুয়ার লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হয়। স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবকের পাশাপাশি চা বাগান অধ্যুষিত বিভিন্ন মানুষজনেরা এদিন এই শিবিরে অংশগ্রহণ করে। বুন স্কুলের চেয়ারম্যান পবন সিং ঝা বলেন, পড়াশোনার পাশাপাশি স্বাস্থ্য ঠিক রাখাও খুব জরুরি। তাই স্কুল কর্তৃপক্ষ এবং আলিপুরদুয়ার লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে এই শিবিরের আয়োজন করা হয় একেবারে সম্পূর্ণ বিনামূল্যে। শিবিরে বিভিন্ন নামী ডাক্তারের উপস্থিতিতে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। স্বাস্থ্য পরীক্ষার পর বিনামূল্যে ওষুধও দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। এদিন খবর লেখা পর্যন্ত প্রায় কুড়ি জন রক্তদান করেন।
কি গ্রহণ করা হলো এবং আহ, আজকে কতজন মানুষ এখানে রক্ত দিতে এসেছেন?
আজকে আমরা লায়ন্স ক্লাব অফ আলিপুরদুয়ার গ্রেটারের পক্ষ থেকে এখানে বুন স্কুলের প্রিন্সিপালের সহযোগিতায় আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা এখানটায় করছি। এই ক্যাম্পে মেনলি এই স্কুলের যারা ছাত্রছাত্রীরা আছে তাদের অভিভাবকরাই মেনলি এখানে ডোনর, প্লাস স্কুলের টিচাররাও এখানে ডোনর হিসাবে আজকে এসছে। এবং এইটার সাথে সাথে আমরা একটা স্কুলের স্টুডেন্টসদের জন্য আমরা একটা হেলথ চেক আপ রেখেছি, যেখানে I, gynae, dental, paediatrics এবং জেনারেল ফিজিশিয়ান এই সব ডক্টরদের টিমও এখানে এসছে এবং সব বাচ্চাদের ব্লাড গ্রুপিং টেস্টও এখানে করা হবে। তো এই একটা যৌথ উদ্যোগ নিয়ে আমাদেরকে আজকে এই দিনটা আমরা এখানে সেলিব্রেট করছি। আমাদের অ্যাকচুয়ালি একটা ব্লাড ডোনেশন ড্রাইভ চলছে, সেই ড্রাইভের মাধ্যমে আমরা লোকদেরকে সজাগ করাতে চাইছি যে ব্লাড ডোনেশনটা একটা মহৎ কাজ, এটার জন্য আমরা একটা প্রাণ বাঁচাতে পারি। আমরা চাই যে আরও বেশি সংখ্যক লোক আমাদের এই সহযোগিতায়, আমাদের এই প্রচেষ্টায় আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিক, যাতে আমরা জিনিসটাকে আরও বড়োভাবে এটা আমরা পৌঁছে দিতে পারি বিভিন্ন জায়গায়।
ম্যাডাম, স্কুলের যারা আছেন ছাত্রছাত্রী তারাই কি এখানে চেক আপ করতে আসবেন না বাইরে থেকেও চা বাগান অধ্যুষিত এলাকা?
হ্যাঁ, চা বাগান থেকেও আমরা চাইছি যে তারা এখানটায় আসুক, বাট আমি জানি না যে মানে এখানে স্কুলের ক্যাম্পাসের ভেতরে মানে তাদের অ্যালাউ আছে কিনা, বাট এখানে স্কুলের বাচ্চাদের তো অবশ্যই করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমরা আগামী দিনে দরকার পড়লে আমরা একটা মানে বাইরে চা বাগানের ওদের জন্য আরেকটা আমরা ক্যাম্প আলাদাভাবে আমরা করতে পারি।
ঠিক, Thank you. আপনার পরিচয়টা?
আমি ডক্টর দেবযানী সেন শর্মা, আমি লায়ন্স ক্লাব ও আলিপুরদুয়ার গ্রেটারের প্রেসিডেন্ট।
আজকে কার উদ্যোগে কি মানে গ্রহণ করা হয়েছে আজকের দিনে স্যার?
বুন ইংলিশ স্কুল আমাদের হ্যামিল্টনগঞ্জে আছে। Lions Club, Greater Lions Club Alipurduar থেকে দুজন দুজন স্পন্সর করে আমরা বুন ইংলিশ স্কুলের স্থানে আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। তাতে তাতে আমাদের টিচার্স, আমাদের গার্জেন্স আর অন্যান্য যে ব্লাড ডোনার্স আছেন ওরা ওরা এসে এখানে ব্লাড ডোনেট করবেন আর এটা স্টোর করা হবে।
এবং পাশাপাশি তো আহ, স্বাস্থ্য শিবিরও আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের বাচ্চার জন্যে সঙ্গে সঙ্গে আশেপাশে অনেক লোক আছেন যারা কি ডক্টর কাছে আলিপুর বা অন্য জায়গায় যেতে পারেন না, তাদের জন্য ডক্টরস অ্যাভেলেবেল আছেন, physician, gynae, for dentist, eye check up, এই ধরনের কয়েকটা ক্ষেত্রে আমাদের ডক্টরসরা অ্যাভেলেবেল হবেন, যাদের ওনাদের চেক আপ করা হবে। সঙ্গে সঙ্গে ফ্রি আমরা Lions Club, Greater Lions Club পক্ষে থেকে আমরা ওষুধ বিতরণ করব।
স্যার, হঠাৎ এ ধরনের আহ, ভাবনা কেমন করে যে চা বাগান এরিয়াগুলোতে যে কিন্তু বিভিন্ন রোগের প্রকোপ দেখা যায়, তা- তার থেকে কি আপনাদের এই উদ্যোগ?
না, এটা তো প্রায় আমাদের এইদিকে হতেই থাকে। বিভিন্ন টি গার্ডেন বা হ্যামিল্টন বা কালচিনিতে blood donation camp as well as health check up হতেই থাকে।
আচ্ছা।
ওই ওই ধরনেরই একটা আমরা প্রয়াস আছে, যেটা স্কুলে আমরা এটা সেকেন্ড টাইম করেছি, এর আগেও আমরা করেছিলাম। This is our second effort.
ভালো সাড়া পাওয়া যায়।
হ্যাঁ, এখন অবধি মোটামুটি বারো বারো জন ব্লাড ডোনার চলে এসছেন। আশা করি চারটা অবধি হবে। We will reach thirty or thirty five.